তো আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের মাঝে হালুয়াঘাটের কিছু বিশেষ বক্তাদের নিয়ে আসছি, যা তাদের ডায়লগ অসম্ভব সুন্দর, ঠিক আছে? তাদের ডায়লগ শুনলে আপনি মন ভরে যাবে। তো আজকে চলুন আমরা অনেকজন লোক নিয়ে হাজির হচ্ছি তার তাদের ডায়লগ শোনার জন্য। তো চলুন আজকে প্রথমেই এক এক করে সবার ডায়লগ শুনি। তো আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
তামিম
তুমি কি করো?
বলছি।
খাইছ দুপুরে?
হ্যাঁ।
কিদা খাইছ?
দাদা।
ডাল খাই আলদা গেছো না তো?
না।
কিদা খাইছ? ও ছল দেখে তুমি বড়ি খাইছ? তোমার জিজ্ঞাসা করছি তুমি কিদা আইছ? কেন অটো আইছ না গাড়ি আইছ না হাঁটতে আইছ? ও হাঁটতে আইছ?
হ্যাঁ, তুমি যাও।
ও তুই যেতাম। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম কারেন।
কারেন।
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম কারেন? আচ্ছা, তোমার নাম, তোমার বাপের নাম কি?
আন্দাগুন্দা।
বাপের নাম আন্দাগুন্দা। তোমার মার নাম?
হ্যাঁ। সুইচ।
মার নাম সুই। তো বাপে বাপে সুই দিলাম, মা কারেন হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি খাইছো কিদা?
আমি খাইছিল আতা পাতা।
আতা বাতা খাইছো, এলে কথা বাতা কইতাছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার নানার নাম কি?
আমার নাম হলো, নানার নাম হলো বিদ্যুৎ।
ও সর্বনাশ, তাহলে সব সুন্দর।
হ্যাঁ।
আল্লাহ। আচ্ছা, তে দুবার খাইছো কিদা?
আতা পাতা দেয়া।
আতা পাতা খাইছো?
হ্যাঁ
সর্বনাশটা করছে। তুমি তো বিশাল ডায়লগ হয়ে গেছো, তুমি তো বাংলাদেশের চলচ্চিত্র viral হয়ে গেছো, তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না।
এটা কিন্তু মিডিয়াত যাইবো, এই মিডিয়াত গেলে viral হইবা তুমি।
ও আচ্ছা আচ্ছা। ও
আচ্ছা, তুমি তাহলে তাহলে গায়ক, আজকে আমি আপনাদের মাঝে আরেকটা নিয়ে আসছি, আরেকটা নতুন বক্তা। তো তোমার নাম কি?
হ্যাঁ,
তোমার নাম কি?
নাফিস।
হাফিজ। ও ও না ফিস।
নাফিস। হ্যাঁ।
ও তুমি খাইছো কিদা?
আচ্ছা, ফাটাদা।
আতা ফাতা দিয়া।
হ্যাঁ।
তোমার আব্বার নাম কি?
আজিজুল ইসলাম।
ও আজিজুল ইসলাম। তোমার আম্মার নাম?
হ্যাঁ। কারেন্ট।
তোমার আম্মার নাম কারেন।
হ্যাঁ হ্যাঁ।
সব কারণে এই এলাকার। ও আচ্ছা, যদি সব এলাকার এই কারেন্ট হয়ে যায় তাহলে তো বিদ্যুৎ আর লাগবো না।
না না।
হ্যাঁ, তো তোমার কারেন্টটা, তোমার কারেন্টটা আমরা বাড়িতে দিও।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ তোমারে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। তো তোমার বক্তব্য, তো তোমার নাম কি?
চাই না।
ছাইমা। ও তোমার হাসি তো অনেক সুন্দর। ও ও তুমি খাইছো কিদা?
দাঁড়াও।
ওনা
আটা।
আতা পাতা খাইছো? কে বেশি খাইছো না? হ্যাঁ বেশি খাইছো? তোমার আম্মার নাম?
আটা।
তোমার আম্মার নাম আতা পাতা। তুমি খাইছো আতা পাতা? হ্যাঁ। ও তুমি যে চলচ্চিত্র viral হয়েছো তুমি জানো?
না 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 না
হ্যাঁ, তোমার এই ভিডিওর মধ্যে তুমি ধরছি, তুমি viral হয়ে যাবা। হ্যাঁ আচ্ছা।
একটা রাউন্ড দে, রাউন্ড দে, রাউন্ড দে, রাউন্ড দে।